ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগল শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ। ওম নমো সরস্বত্যৈ নমো নমঃ। তো vlog by welcome to my channel vlog by Santanu bro. তো এই সরস্বতীর মন্ত্র দিয়েই আমাদের আজ দিনটি সম্পূর্ণ করা যাক। তো সমস্ত শিক্ষা অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান বলুন, শিক্ষা ক্ষেত্রে বলুন, মা সরস্বতীর একটি হাত অবশ্যই থাকে, কারণ ইনি সমস্ত শিক্ষাক্ষেত্রে শিক্ষাস্থানে পূজিত হন।
এখানে যদি আপনি না আসেন তো বড় আফসোস হয়ে যাবে। এত সুন্দর, এত বড় প্রতিমা, বিশ্বের সবথেকে বড় সরস্বতী প্রতিমা, যা আপনি কাছে থেকেও আপনি দেখতে পাবেন না। তো অবশ্যই চলে আসবেন। তো যদি আসেন অবশ্যই সন্ধ্যের দিকে আসবেন, কারণ এই সন্ধ্যের দিকে আসলে আপনি দেখতে পাবেন এই আলোকসজ্জা সুন্দরভাবে যে আলোকসজ্জা যে প্রতিফলন করবে, সেই মুহূর্তটি আপনি সন্ধ্যের মধ্যে এলে দেখতে পাবেন।
প্রথমে আমরা স্বাগত জানাবো এই পুজো কমিটির বাবুদের, মেম্বারদের, কারণ তাদের প্রচেষ্টায় এত সুন্দর এই মণ্ডপ এখানে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা তা দেখতে পেরেছি। তারপরে আমরা স্বাগত জানাবো এবং শুভেচ্ছা জানাবো যে যে সমস্ত আর্টিস্ট এই মণ্ডপের পিছনে কাজ করেছে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই আর্ট অর্থাৎ শিল্প ফুটে উঠেছে, সেই শিল্পীদের আমরা মন থেকে স্বাগত এবং ধন্যবাদ জানাবো, কারণ শিল্পীর ছোঁয়ায় সুন্দর থেকে সুন্দরতম কিছু প্রতিভা আমরা দেখতে পাই। প্রতি বছরের ন্যায় এবছরও তাদের প্রচেষ্টা বড় সরস্বতী পুজো। স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর যে শিল্পকলা এবং আলোকসজ্জার মধ্য দিয়ে অসাধারণ সুন্দর দৃশ্য ফুটে উঠেছে। এই মাঠ আজ কাঁপিয়ে দিচ্ছে, হাজার হাজার দর্শক এসছে এই মণ্ডপ দেখতে। শুরু করছি Bataanogor এর সেই মাতৃ প্রতিমা, অর্থাৎ মেন যে প্রতিমা। Welcome to my channel vlog by Santanu bro. তো প্রতিবারের মতন এবারে নিয়ে এসেছি সেই রোমাঞ্চকর অসাধারণ সেই ভিডিও, যা আলোকসজ্জার মধ্য দিয়ে আপনাদের মনকে প্রফুল্লিত করবে এবং আপনাদের ভালো লাগবে অবশ্যই। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো এই Bataanogor এর আরও ছোটো ছোটো ক্ষুদ্র পুজোগুলি তুলে ধরবো আপনাদের সামনে। সবুজ, লাল, নীল, সবুজ এবং আরও বিভিন্ন 7-8 রকম কালার আপনারা দেখতে পাচ্ছেন এই মণ্ডপে। আগের ভিডিওতে আমরা বলেছি কিভাবে আপনি আসবেন এই Bataanogor, তো আবার একবার বলে দিচ্ছি আমরা, শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরে আপনাকে চলে আসতে হবে বজবজ অর্থাৎ নুঙ্গি স্টেশনে। নুঙ্গি থেকে এই মণ্ডপের দূরত্ব 5 মিনিট, এখান থেকে আপনি হেঁটে যেতে পারবেন। তো আপনারা আসবেন এবং দেখবেন এই সুন্দর মণ্ডপ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলটিকে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। তো আমরা এইরকম ভিডিও আরও আপনাদের সামনে নিয়ে আসবো। তো welcome to my channel vlog by Santanu bro, thank you so much, welcome everyone. Video ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা বড় দুর্গা এবং বড় কালী পুজো আমরা দেখেছি। তো এবার আমরা এই প্রথমবার দেখছি বড় সরস্বতী পুজো, অর্থাৎ 111 ফুট লম্বা যে সরস্বতী ঠাকুরের যে প্রতিমা, আমরা সেটি আজ দেখতে চলেছি। এই স্টেডিয়ামে দুর্গাপুজোর সময়ও বেশ ভালো বড়সড় মণ্ডপ এখানে আমরা দেখতে পাই, কিন্তু সরস্বতী পুজো।